অনেকে আছেন যারা কোরানেম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসা বাড়িতে কাজকাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে নামে এজাতুল কোরআন করিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারাদিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতি চলতে থাকে তো গাড়িতে উঠে এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালাই দিয়া বাসায় অন্য কাজকাম করেন এখন কথা হলো এটা যায় কিনা আমি অন্য কাজকাম করলাম আর এদিকে কি করলাম চালু করে রাখলাম এটা যায় কিনা এর উত্তরে ওলামায় ক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে করিম চালু করে দিয়ে কোরানেম চালু করে দিয়ে এমন কোন কাজ করেন যেই কাজ করতে গেলে কারিমের শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআন দিকে চালায় দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোন কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরআনে কারীম এর অসম্মান হয় এমন কোন কাজ করতে হয় হই হট্টগোল করতে হয় সোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোন কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ কোরআন কোরানের ভিতরে শ্যাধ করেছেন ওয়িদা কুরি আল কোরআন ফেস্তামিয়া লাহু আনসিত আল্লাহ কুমতুরহামুন অর্থাৎ যখন কোরান তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে সেটাকে শুনবে কি সহকারে শুনতে হবে ফাসতামিউ আল্লাহ বলেন নাই ফাসমাউ ফাসমাউ এবং ফাসতামিউ আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসমাউ মানে سنو সাধারণভাবে শোনা অন্যদিকে মন আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাসতামিউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাসতামিউ লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ওয়া আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরমেটের কোরআন তালা চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মা বোনরা রান্না করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমত অবস্থায় জায়েজ হবে তখন যদি আপনি নার সেই কাজটি এমন হয় যে এই কাজটির ফলে কোরআন শুনতে ব্যাঘাত না হয় আসলে এরকম সহজ কাজ ঘর ঝাড়ু দিচ্ছেন কোরআন তেলাওয়াত শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নেই অথবা কবের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থক কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেল চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি তেল চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় গাড়িতে অনেক লোককে দেখা যায় যে স্টার্ট করছেন তেলাওয়াত চলতেছে অথবা বাসা বাড়িতে তেলাওয়াত চলতেছে অথবা মোবাইলে তেলাওয়াত চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বলা করতেছেন এটা নিষেধ এটা জায়েজ নাই আল্লাহ সুমাতাল কোরআন করিমের ভিতরে মক্কার কাফেরদের একটি অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন কাফেররা ওকাল আল্লাহ দিন আ কাফর উল্লাহ তাসমা আউলিহাদল কোরআন এ ওয়াল্গাও ফি হেলা আল্লাহ কুম যারা কাফের মক্কার মুশশেক যারা ছিল কোরায়শের মুশিক যারা ছিল তারা একে অন্যকে বলতো তাদের লোকদেরকে বলতো অনুসারীদেরকে বলতো লা তসমা আউলিহাদল কোরআন তোমরা এ কোরআন শুনবানা তোমরা এ কোরআন শুনবানা ওয়ালগাও ফিহি আর যখন এই কোরআন তেলাওত করবে কেউ তখন তোমরা কি করবে ডিস্টার্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত তাহলে আমরা যদি কোরআন তেলাওয়ার চলো অবস্থাতে হই হট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কারিমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোনো আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথেই কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এই এটা আমাদের জন্য করা কি নয় উচিত নয় কথা বোঝা